ভালো লাগছে তোকে। মিষ্টি সবসময় আসা হয় না, কিন্তু চাটা কিন্তু দারুণ বানায়। নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন গিনিকে না রেডি করছি, আজকে ওদের স্কুলে হ্যালোউইনের সেই ড্রেস আপ। আগের দিন মনে আছে না, সে গিয়েছিলাম আমরা, সেই গিনির জন্য হ্যালোউইনের ড্রেস কিনে আনলাম। এখন সেই ড্রেসটাই ওকে কিনে এনে মানে রেডি করছি। আজকে সব স্কুলে ভূত পেতনি ডাইনি দৈত্য দানব সব সেজে যাবে, তাই জন্য গিনিকে একটু হালকা ফুলকা করে সাজিয়ে দিচ্ছি, মেকআপ করে দিচ্ছি। এর আগে অবশ্য সকালবেলা উঠে আমাদের এক পোস্ত চা খাওয়া হয়ে গেছে, গিনিকে দুধ গরম করে দিয়েছিলাম, স্কুলের জন্য টিফিনও বানিয়ে দিয়েছি। আর এখন যাব হচ্ছে গিনিদের স্কুলে। গিনিদের স্কুলে যাব, তো সেই জন্য ওকে ভাবছি যে নিয়েই যাই, কারণ আজকে তো একদম আনকমফোর্টেবল ড্রেস পরে আছে, কি করে ওকে রেডি করব সেই জন্য চিন্তায় ছিলাম, কারণ ও একদমই এসব মেকআপ ফেকআপ করতে চায় না। কিন্তু যখন ভূত সাজবে তো একটু মেকআপ না করালে হয় না, তাহলে ঠিক ভূত ভূত মনে হবে না, কি বলুন? আর আমার না ওকে সাজাতে ভীষণ ভালো লাগে। যখন গিনি ছোটো ছিল, মানে ছোটো ছিল বলতে যখন হয়নি, তখন ঠাকুরের কাছে বলতাম, ঠাকুর যে বাচ্চাটা দেবে সুস্থ সবল তো দেবেই, আর দ্বিতীয় হচ্ছে আমাকে যদি পারো একটা মেয়ে দিও। তো মেয়ের স্বাদ আমার পূরণ হয়ে গেছে, যদিও এখন আমি আজকে ওকে ভূত সাজাচ্ছি, ভূত সাজিয়ে এইভাবে ওকে আমার নিজের স্বপ্ন পূরণ করছি। এখন চোখে বা ওকে একটুখানি আই মেকআপ করে দিয়েছি, আর আমার এই মাস্কারাটা দিয়ে গালে একটু মাকড়সা এঁকে দেবো। ওই মাকড়সার মানে যে দাঁড়াগুলো থাকে না, সেই লোম লোম টাইপের, মাস্কারাটা দিয়ে করলে ভালো হবে, সেই জন্য ভাবলাম ওটা দিয়েই করি। এখন ওকে এই সাইডে একটু আইলাইনার দিয়েও একটু স্পাইডার এঁকে দিচ্ছি। এটা কি বলতো? Fake blood. দেখি তুই তো ড্রাকুলা আজকে, তুই তো উইচ.
এইটার সাথে এটা ছিল, বড়দের গুলোতে নেই টুপি।
না, বড়দের তো টুপি নেই। দেখি ঘোস্ট আসছে।
চোখটা দেখি।
পাম্পকিনটা টাকা। ও মাই গড, তুই দেখ আয়না, তোকে কেমন লাগছে। ভূতা তো রেগে গেছে কেন? কি অবস্থা, কি হয়েছে?
বাজে।
কিউট লাগছে, কিউট ভূত লাগছে।
না।
হ্যাঁ, কত সুইট ভূত লাগছে জানিস তুই।
না।
পচাই।
আচ্ছা তোর একটা এটাও আছে, এটাও পরতে পারিস চোখে, পরিয়ে দেবো?
এটা খুললে
না ওটাও থাকবে, ওটা কোনো অসুবিধা হবে না, পরিয়ে দেবো, এটা ভালো লাগবে। চলে কাম, পরিয়ে দিচ্ছি।
দাঁতটা খালি পড়াবে না, দাঁতটা দিয়ে থুতু বেরিয়ে যাবে।
দাঁত পড়াচ্ছি না বাবা। আমাদের সময় এইসব হ্যালোউইন পার্টি টাটি ছিল না, এখন তো দেখি সব জায়গাতেই, শুধু বাচ্চারা কেন বড়রাও এইসব হ্যালোউইন পার্টি করে। তো যেহেতু আমরা তো করতে পারি না, তো এখন সেই জন্য গিনিকে মনের মতো করে সাজাচ্ছি। কেমন লাগছে বলুন তো গিনিকে দেখতে? ভূত, ডাইনি না ড্রাকুলা, কোনটা সেজেছে জানি না। এরকম করে আয় কর। বাবা এটা আবার কি ভূত, কিউট ভূত লাগছে তো, ভালো লাগছে দেখতে, ভালো লাগছে ভূত সেজে। ভূত না পেতনি সেজেছিস তো আজকে, তাই তো? তো টুপি খুলে যাচ্ছে, দাঁড়া দাঁড়া ঠিক করে দি। কিউট লাগছে। সবাইকে কিরম করে ভয় দেখাবি? এদিকে ভূতের টিফিনও দিয়ে দিয়েছি। সরি ভূত না, এটা হচ্ছে ডাইনি, ডাইনির টিফিন। ডাইনি টিফিনে নিয়েছে আজকে অ্যাপেল, আর এই বক্সের কার্ড দিয়েছি, আর ওখানে দিয়েছি দই পরোটা, তাই তো? ভুতুটাকে, আমার ভুতুটাকে তো আদর করে ভুতু।
টিস্যু দিয়ে, আর তুমি টিস্যু দাও, আমি মুছবো।
হ্যাঁ আমি না, আমি টিস্যু আমি স্কুলে দিয়ে দিচ্ছি, তুমি ব্যাগে নিয়ে করে নেবে, দিয়ে তুমি মুছে নিও, ঠিক আছে? চলো এই যে টিস্যু।
আমি বিষ্ণু, আমি ড্রাকুলা।
ড্রাকুলা, ওরে বাবা রে, তারা তো আরো ভয় লাগছে। এটাই বেশি ভালো লাগছে তোকে। চ, আজকে মিষ্টিকে নিয়েই যাচ্ছি স্কুলে, কারণ ওটা মিষ্টি কাম, মিষ্টি বস থাক। গিনির সাথে সাথে গিনির মাও আজকে ভূত সেজেছে। মানে গাড়িতে টোটাল তিনটে না চারটে। এই তুই কেন খুলে নিলি? ওর মাথা শিংটা আমি পড়েছিলাম। পেছনে দেখো মিষ্টি বসে রয়েছে, ওকে নিয়ে যাচ্ছি কারণ তোমার জিনিসপত্র কিছু বাইরে বার করা আছে, বুঝলে তো? ওকে আমি ছাড়তে যাচ্ছি গিনিকে। তো এবারে ও আমরা যদি না থাকি ও কিন্তু বাড়িতে পুরো একদম জিনিস যা থাকবে সবকিছু নষ্ট করবে, ভাঙবে, সেই জন্য না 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 ওটাকে নিয়েই যাই সঙ্গে করে।
আর এদিকে আমার সাথে কিউট ডাইনিটাও যাচ্ছে, কিউট ডাইনি টুপি এটা।
কি আমি
হ্যাঁ, তুই তো জাদুকর না ডাইনি, তুই ডাইনি হয়েছিস তুই আজকে। ও মুখটা যদি ইয়ে হয়, ম্যামকে বললো ফটো তোলা হয়ে গেলে তুমি ইয়ে করে নেবে, ওইটাকে কি বলে, ইয়েস, মুছে নেবে।
ডাইনি নই, মুছে নেব।
চল। আজকে স্কুলে গিয়ে দেখলাম যে শুধু স্টুডেন্টরা না, টিচাররাও কিন্তু এরকমভাবে সেজেছে। এই যে এটা হচ্ছে গিনিদের টিচার, আর সব কত ভূত পেতনি ডাইনি সব ঘুরে বেড়াচ্ছে দেখুন। ওই যে পাশে দাঁড়িয়ে আছে ওটা আবার গিনিস ক্লাসমেট, সে আবার ড্রাকুলা সেজেছে, সেই জন্য গিনিরও আবার খুব ইচ্ছে হলো যে ও ড্রাকুলা একটু সেজে নেবে। যাই হোক, আমরা এখন গিনিকে ড্রপ করে দিয়েছি, এখন যাচ্ছি একটুখানি সামনে একটু মাছ নেব। তো মাছের দোকানের আগে পড়লো চায়ের দোকান, তো প্রলয় বললো চা খাবে? আমি বললাম চলো, চায়ে তো কখনো না নেই, একটু চা খেয়ে নিয়ে তারপরে মাছ আনতে যাব। কিরে মিষ্টি, আমি একটু চুপটি করে বসে আছে পেছনে। মিষ্টি, মিষ্টি, না না, thank you. চলে এসেছে চা। তোমারও কি নিলে? গুড় চা নিয়েছো?
বললাম জিঞ্জার দিয়ে করার জন্য, জিঞ্জারটা দেয়নি।
চাটাতে ইয়ে দিতে বারণ করেছিলাম, চিনি দিতে বারণ করেছি, একটু গুড় দিয়ে করেছে, খুব সুন্দর বানিয়েছে। লাস্ট যখন আমার শাশুড়ি এসেছিল তখন ওনাকে নিয়ে এখানে এসেছিলাম চাটা খেতে। একটু দূরে পড়ে সেই জন্য সবসময় আসা হয় না, কিন্তু চাটা কিন্তু দারুণ বানায়। বললে তুমি ইয়ে দিতে বলনি, আদা দিতে বলনি?
বলেছিলাম, দেয়নি।
দেয়নি, আদাটা দেয়নি। অন্যদিন আদা দিয়ে দেয় একটুখানি, দারুণ খেতে লাগে।
মিষ্টি।
এখন আমরা চলে এসেছি মাই চিকেন অ্যান্ড মোড়ে। এখানে না মাছ মাংস ডিমের স্টকও খুব ভালো। আমাদের তো জানেন বাঙালির জন্য মাছেদের সন্ধান আমাদের করতেই হয়। তো এটা মোটামুটি বাড়ি থেকে ওই 4 কিলোমিটার মতো দূরে। তো এখানে কিন্তু অনেক ধরনের মাছ রয়েছে দেখুন। ওই ছোট মাছ নিয়ে লাভ নেই।
দেখো তো খাবার রুই কাতলা নেই, ছোট মাছ।
বড় দেখি।
বেশি না। হ্যাঁ, কটা নেবে তুমি?
আমাদের তিনটে ছটা নিয়ে নেন নাকি? দুদিন হয়ে
এই মাছটা কত বড় গো।
এটা একটা নিয়ে নাও, হয়ে যাবে তোমার। তবে
দুটো নেবো, ওটা একটা নাও, এইটা নাও।
কোনটা নেবো?
হ্যাঁ, আর হ্যাঁ ওই দুটোই থাক। আবার এখানে এটা হচ্ছে কই মাছ, এদিকে হচ্ছে মাগুর মাছ। ওরে বাবারে, ওরে বাবারে, পুরো ফ্রেশ টাটকা একদম।
টাটকা জ্যান্ত, আর এক একটা সাইজ দেখো, সাইজ দেখলে বুঝতে পারবে।
তোমাদের ব্রাঞ্চটার নাম, তোমাদের ব্রাঞ্চটার নামটা?
150 200 গ্রাম। My chicken and more,
না না সেটা না, জায়গাটার নাম আমি বলছিলাম।
এটা বেগুরের দোকান।
বেগুড়েরটা।
আমাদের মাই চিকেন অ্যান্ড মোর প্রথম দোকান রামমূর্তি নগরে 2007-এ ফার্স্ট শপ।
হুম, ওকে, হ্যাঁ,
আর এটা হচ্ছে বেগুরের 30 নম্বর শপ।
সেকেন্ড।
আমাদের নেক্সট আরও 6টা দোকান রেডি হয়ে গেছে, সেগুলো পরের সপ্তাহে ইলেকট্রন সিটিতে হবে, বুদিগিরে ক্রস হবে, আর হচ্ছে গুঞ্জুর, ভাত্তুরে, গুঞ্জুরে, এগুলো অলরেডি রেডি হয়ে গেছে, নেক্সট গুলো লঞ্চ হবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আমাদের ওই সাইডটা তো রয়েছে। এখানে এই মাথাটা দেখো কত বড়,
হ্যাঁ হ্যাঁ, homedevery হয়।
বিশাল বড় কাতলার মাথা।
এত কাটো
কি বড় মাছটা, এটা কত কেজির মাছ?
12 কেজি,
12 কেজির। বাপরে, এটা কত পারফেক্টলি এটাকে কাটবে। দেখো সাইজটা, এটা কত কেজি হবে? 12 কেজি। দেখতে পাচ্ছ?
গোটা মাছটা 12 কেজি।
সাংঘাতিক। না, এত বড় মাছ আপনি নিয়ে যাবেন না, ছোটই ঠিক আছে। এটাও ভালো। এটা কত?
এটা ওরই পার্ট,
মানে টোটাল পার্টটা 12 কেজি। ওই মাছটা কত বলেছো?
12 কেজি তো।
না না,
12-13 কেজি, 2.5 কেজি, 2 কেজি 600, এরকম 3 কেজি এটা আছে।
সিরিয়াসলি এত বড়। এদের এই ব্রাঞ্চটা নতুন খুলেছে, এখানে কিন্তু প্রচুর স্টক দেখছি মাছের। এই দেখো, মানে ক্র্যাব থেকে শুরু করে, ক্র্যাবটা তো সবসময় পাওয়া যায় না, এবং দু ধরনের ক্র্যাব, কত বড় ক্র্যাবগুলো, বেশ ভালো ওজনের। মাছ টাছ তো রয়েইছে, বেশি কিছু নিইনি আজকে। এই ওর বাবা বললো পার্শে বাটা খাবে, পার্শে বাটা, আর আমাদের এই বাটা মাছ নিয়েছি। বাটা মাছের সাইজও যথেষ্ট ভালো এবং ফ্রেশ fish.
ঠিক আছে। মিষ্টি ডেজে কিছু নেবে? ওরে বাবারে, এ তো পুরো বিয়ে বাড়ির প্ল্যাটার সাজানো হয়েছে। কি সুন্দর সাইজগুলো দেখো, সত্যি পারফেক্ট একদম।
ফ্রেশ সব।
আচ্ছা, তোমরা ভেটকি ফিলে করে দিতে পারো?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে যেটা আমাদের কলকাতা ভেটকি ফিলে ওই রকম করে দিতে পারো?
একদম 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 5 টাকা মাপের মতন একদম ভেটকি ছিল।
পারো?
ভেটকি পাঁচুরির পিস কিংবা ফ্রাইয়ের পিস, ফিঙ্গারের পিস, যেমন চাইবে তেমন কাটিং অলওয়েজ তুমি যেভাবে কাটিং এর জন্য কোনো কস্ট না, মানে তুমি যেমন চাইবে গোটা মাছ নিলে আমরা কেটে দিই।
ঠিক আছে। হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে। না, খুব সুন্দর পিস করেছে দেখলাম, এত পারফেক্ট পিস হয় না। আর বাঙালিদের তো একটা ব্যাপার আছে, ছোট ছোট পিস ওরা পছন্দ করে না, বড় পিস দরকার।
না, অনেকে ছোট অনেকে বড়, যে যেমনটা চাইবে তেমনটা।
আমি তো ছোট আনলে চেঁচাই বাড়িতে। চলো, মাছ নেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে টুয়ে রান্না করব। আর আজকের ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ, পাশে থেকো, আর বেল নোটিফিকেশানটা অন করতে একদম ভুলে যেও না। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। টাটা।